আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলায়েত শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। এমন একটি আমল ওজিফা এই মাহে রমজানের আমি আপনাদেরকে বলবো, যদি মাটিতেও হাত দিন সেখানে সোনা ফলবে। যেই কাজে যাবেন সেই কাজে সফলতা আসবে, যা ধরবেন তাই আল্লাহর রহমত আপনার বরকত হয়ে যাবে। আপনি যেদিকে যাবেন সেদিকে শুধু বরকত আর বরকত, রহমত আর রহমত, টাকা আর টাকা, অর্থ সম্পদ এভাবে ইনকাম করতে পারবেন আপনি। রমজান আল্লাহ তাআলার এরকম একটি মাস, এই মাসে আসলে এত এবাদত, এত এবাদত যে শ্বাস ফেলার, নিঃশ্বাস ফেলার সময়টুকু, ফুরসতটুকু আসলে নেই। যারা সাধনার লাইনে আছেন, এই জগতে যারা আছেন তারা জানেন রমজান কী মাস। রমজান মাসে সাধারণত মানুষ কোরআন তেলাওয়াত করে, তারাবি নামাজ পড়ে, সাধারণ মানুষ যারা। কিন্তু সাধকদের জন্য প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড আপনার দামি। কারণ ফজর নামাজের পর থেকে শুরু হয়ে এবাদত আছে বিভিন্ন ভাগে ভাগে। বেলা 9টা পর্যন্ত একটা এবাদত শেষ করা লাগে, আবার 11টা থেকে এবাদত বেলা 2টা পর্যন্ত, আবার 3টা থেকে এবাদত বেলা 5টা পর্যন্ত, এরকম বিভিন্নভাবে রাত্রে আপনার দেখা যাচ্ছে তারাবি নামাজ পড়ার পরও তাহাজ্জুদ নামাজ পর্যন্ত এবাদত, এভাবেই বিভিন্ন সময় আছে এবাদত। এত এবাদত তো মানুষের পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, তার পক্ষে সম্ভব যে আল্লাহওয়ালা হয়ে গেছে, যে ব্যক্তি আল্লাহর আশিক হয়ে গেছে, রাসূলের আশিক হয়ে গেছে, আল্লাহকে পেতে চায়, নবী রাসূলকে পেতে চায়, ইলমে মারফতকে পেতে চায়, বেলায়েতকে লাভ করতে চায়, যার কাছে বিভিন্ন নুরানি মাখলুকাত, আমরা ছাড়া আল্লাহ তাআলা আরও 18,000 মাখলুকাত সৃষ্টি করে রাখছে, যারা অদৃশ্য গাইবি, যাদেরকে আমরা দেখি না, সেই মাখলুকাতগণ যার কাছে সে ধরা দেয়, সে একটা সময় এরকম হয়ে যায় নিজের অস্তিত্বের প্রতি তার কোনো খেয়াল থাকে না, সে ডুবে যায় খোদার প্রেমে। কারণ আল্লাহর অসংখ্য নিয়ামত, এই সৃষ্টি জাহানের সব কিছু সে নিজ চোখে অবলোকন করতে পারে, যাকে বলা হয় বাতিনি নজর বা বাতিনি চোখ। যখন তার বাতিনি নজর খুলে যায়, চোখ বুজে চোখ বন্ধ করে আল্লাহ তাআলা লাওহে কালাম, লাওহে মাহফুজ পর্যন্ত দেখার ক্ষমতা তার মাঝে চলে আসে। এই সিফত আর এই গুণ সেই অর্জন করতে পারে যার মাথার উপরে আল্লাহর একদম খাঁটি আল্লাহর কোনো আশেকান, আল্লাহর কোনো পীর মুর্শিদ অলি আল্লাহ গাউস কুতুবের হাত থাকে। তো সেই ধরনের আমল আমি এইবার রমজানে আপনাদেরকে দেবো, বাতিনি নজর খোলার আমলও দেবো। তবে এখন আমি যে আমলটি আপনাদেরকে বলতেছি, এই আমলটি অর্থ ধন সম্পদে আপনি ছয় লাভ হয়ে যাবে। যেখানে যাবেন চারিদিক থেকে শুধু খুশি সংবাদ আসবে ইনশাল্লাহ। এই আমলটি প্রথম রোজা, দ্বিতীয় রোজা, তৃতীয় রোজা যদি করতে পারেন, 3 দিন আমল করার পরে আপনি এটা রেজাল্ট পাবেন। আর যদি সম্পূর্ণ রোজাতে আপনি আমল করেন তাহলে তো বলার অপেক্ষায় রাখে না যে আপনার লাইফে আল্লাহ তাআলা কী দিবে আর কী না দিবে। তো আমলের এজাজতের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাদের সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা যদি পারেন শেয়ার করে দেবেন আপনাদের আরেকটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের, আপনার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যাদের লিঙ্ক আছে তাদের উপকার হতে পারে আপনার ভিডিওটি পেয়ে। আর দোয়া শরিক রাখবেন আমাদের দরবারি বেলায়েত শরীফের যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদের জন্য দোয়া অবশ্যই দোয়া করবেন। খাস করে দরবারি বেলায়েত শরীফে গতকাল প্রথম রোজায় আমাদের অন্তত প্রিয় ভাজন একজন মানুষকে আমরা হারিয়েছি, সালাম ভাই, যিনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দুইবার তিনবার সাক্ষাৎ পেয়েছিলেন এবং উনি স্বপ্নযোগে দরবারের ঠিকানা পেয়ে দরবারে এসেছিলেন।
তারপর উনি আমাদের দরবারে 4টি বছর ছিলেন আমাদের সাথে নিজ পরিবারের মতো, সালাম ভাইয়ের জন্য এবং আমাদের দরবারের সেবিকা বিনতে হেলেনার জন্য সকলেই দোয়া করবেন। যার অনুরোধে এই চ্যানেল চলা, যার অনুরোধে মানুষের উপকার করা, মানুষের স্বার্থে আমি মানুষকে এই আমলগুলো দিচ্ছি। এই আমল শুধু না, চ্যানেলে আমি ছেড়ে দিয়েছিলাম যে চ্যানেলে সময় দেওয়ার মতো সময় আমার হয়ে ওঠে না, কিন্তু তাকে দেওয়া কথা রাখতে গিয়ে মানুষের উপকারের স্বার্থে আমি আমল করে যেগুলো আছে সেগুলো মানুষকে দিচ্ছি, সাধনাগুলো মানুষকে দিচ্ছি, যেন আমার সাথে এগুলো হারিয়ে না যায়, আমি যা জানি সেগুলো যেন মানুষের মাঝে বেঁচে থাকে, আমি না থাকলেও মানুষ যেন আমলগুলো করতে পারে এবং তার সওয়াবগুলো যেন সেবিকা বিনতে হেলেনা পায়। সেজন্যই আমি আপনাদের সামনে সমস্ত এলমে মারফতের বিদ্যাগুলো, হাকিকতগুলো, বেলায়েতের বিদ্যাগুলো এবং আমি সমস্ত গোপন বিদ্যাগুলো আপনাদের সামনে আপলোড করবো। আল্লাহকে পাওয়ার সৃষ্টির রহস্য, আল্লাহকে কত সহজে আপনি পাবেন, রাসূলকে কীভাবে পাবেন, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং পাক পাঞ্জাতনকে কীভাবে অতি অল্প সহজে পাবেন, দরবারি বেলা শরীফ আপনাদেরকে সেই গাইডলাইন, সেই রাস্তা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আজকে যে আমলটি আমি আপনাদেরকে দিচ্ছি, এই আমলটি আপনারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় রোজায় 500 বার সারাদিনে যে কোনো সময় চলতে ফিরতে উঠতে বসতে পাঠ করবেন। আর এর পরবর্তীতে আপনি প্রতিদিন যে 500 বারও পড়তে পারেন, 100 বারও পাঠ করতে পারেন। এটি আর ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আমলটি পাঠ করতে হলে যে কাজটি করতে হবে, আমি তো বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন যেটা তাসবিহকে লিখে দেবেন। লিখতে না পারলেও দোয়া শরীক রাখবেন, যাদের নামগুলো বলেছি পাক পাঞ্জাতন সহ তাদেরকে দোয়া শরীক রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে। সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। নামাজে যে দুরূদ শরীফ পাঠ করি সেই দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন। 100 বার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি আল্লাহ তাআলার কাছে আপনি নিয়ামত পাওয়ার জন্য রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি, সুস্বাস্থ্যতা, সন্তান, বিবাহ যা চান না কেন সেটি নিয়ত করে আল্লাহ তাআলার কাছে আপনি আমলটি পাঠ করবেন। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এই আমলটি আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এই আমলটি 500 বার পাঠ করার পর আবার 100 বার দুরূদ ইব্রাহিম বা দুরূদ শরীফ পাঠ করবেন, যেটি নামাজে পাঠ করেন। তারপর মহান রবের নিকট দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আমলটি প্রথম রোজা, দ্বিতীয় রোজা, তৃতীয় রোজা করেন, জীবন বদলে যাবে।